আশ্রয় সামাজিক সংস্থার উদ্যোগে Kailashahar ঊনকোটি কলাক্ষেত্রে 16ই আগস্ট থেকে 8 দিন ব্যাপী উদযাপন করা হবে স্বামী বিবেকানন্দের 161তম জন্মবার্ষিকী। আশ্রয় সামাজিক সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি তথা বিধায়ক বীরজিৎ সিনহা ও সম্পাদক চন্দ্রশেখর সিনহা বৃহস্পতিবার সন্ধ্যায় এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই সংবাদ জানান। সাংবাদিক সম্মেলনে বিধায়ক বীরজিৎ সিনহা বলেন, স্বামী বিবেকানন্দকে স্মরণে রাখার জন্য এই বছর আশ্রয় তরফ থেকে 8 দিন ব্যাপী মেলার আয়োজন করা হয়েছে। মেলায় প্রতিদিন থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে কলকাতা ও রাজ্যের নামি দামি শিল্পীরা সঙ্গীত পরিবেশন করবেন। তাছাড়া শহরের স্থানীয় যতগুলি নাচ ও গানের স্কুল রয়েছে সেই সব শিল্পীদের জন্য মঞ্চ থাকবে উন্মুক্ত। এছাড়াও সাংবাদিক সম্মেলনে আয়োজিত মেলার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়।
আমরা আশ্রয় সামাজিক সংগঠন, আশ্রয় সামাজিক সংস্থা, আমরা স্বামী বিবেকানন্দের, যুগপুরুষ স্বামী বিবেকানন্দের 161তম জন্মবার্ষিকী, এই জন্মবার্ষিকীটি আমরা স্মরণে মরণে রাখার জন্য আগামী 16 তারিখ থেকে 16 আগস্ট থেকে 23 আগস্ট পর্যন্ত 8 দিন ব্যাপী Kailashahar ঊনকোটি কলাক্ষেত্রে বড় হলে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং স্বামী বিবেকানন্দের নিয়ে সেমিনার, আলোচনা, যে উনি যে যুব শক্তিকে যে আদর্শ যুবক হিসেবে তৈরি করার যে প্রয়াস নিয়েছিলেন ইত্যাদি নিয়ে সেখানে আলোচনা হবে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। বিশেষ করে কৈলাশহরে যত সাংস্কৃতিক সংস্থা আছে, নাচের স্কুল, গানের স্কুল, প্রত্যেককে আমরা আহ্বান করব এই মঞ্চে মুক্তভাবে ইয়ে করার জন্য। মঞ্চটা মুক্ত করব কৈলাশহরে সেই গায়ক গায়িকা যারাই শিখেছে তার জন্য। এবং তার সঙ্গেও আমরা কলকাতার দুজন গায়ক গায়িকাকে আনার জন্য প্রায় চূড়ান্ত হয়েছে, আজকে ফাইনাল হয়ে যাবে। এবং আগরতলা থেকেও একটা গানের টিম, তারা কলকাতা এবং আগরতলা একটা লিঙ্ক আছে, তারা গানের টিমও আসছে। এরপরে কৈলাশহরের মানুষের আনন্দ দেওয়ার জন্য আমরা জাদু সম্রাট আমাদের উত্তর পূর্বাঞ্চলে নন্দীকে আমরা আনছি, উনি জাদু প্রদর্শন করবেন। ডেটটা আমরা কালকে অ্যানাউন্স করব। এরপরে এখানে একটা কবি সাহিত্যিক একটা মিলন করব সাহিত্য দিবস হিসাবে। এরপরে থাকবে বসে আঁকো প্রতিযোগিতা ছোট ছেলে মেয়েদের জন্য, এবং এর মধ্যে দিনের বেলা আমরা একদিন রক্তদান করার জন্য মনস্থ করেছি। এরপরে থাকছে এখানে ওই বডি লিফটিং একটা প্রতিযোগিতা নর্থ ইস্টার্ন অবিভক্ত জেলায় ঊনকোটি এবং নর্থ ত্রিপুরা জেলার মিলিত যারা প্লেয়ার আছে, বডি বিল্ডার কম্পিটিশন একটা করানো হবে। এরপরে এইসবই আমরা করব যে বিশেষ করে স্বামী বিবেকানন্দের উপরেই প্রত্যেকদিন একটা চর্চা থাকবে। নাচ গানের মধ্যেও স্বামী বিবেকানন্দের যে আদর্শ, ওটা যাতে আমরা ডিসকাশন করতে পারি, এই জন্য আমরা এই মহৎ একটা অনুষ্ঠান করতে যাচ্ছি।